Audio Jungle. Audio Jungle.
Hello guys, I am Suparna. Welcome my channel Creator Suparna. আজকে নিয়ে এসেছি চিংড়ি ভাপার রেসিপি। হাতে টাইম না থাকলে এইভাবে চিংড়ি মাছের ভাপা করে আমরা গরম ভাতে সার্ভ করতে পারি। প্রথমে প্রথমে আমি একটা মশলা করে নিয়েছি। এখানে আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি দুই চামচ আর সাদা সর্ষে নিয়ে নিয়েছি তিন চামচ। এখানে সাদা সর্ষের পরিমাণটা আমি এখানে বেশি ইউজ করেছি। সামান্য একটু লবণ দিয়ে আমি এটা শুকনো আগে একটু পেস্ট করে নিয়েছি। দেখুন লবণ দিয়ে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি পোস্তটা একটু বেশি পরিমাণ দিয়ে দিচ্ছি। চা চামচের তিন চামচ মতো আমি পোস্ত দানা দিয়ে দিলাম। এবার আমি এটা শুকনো গুঁড়িয়ে তারপরে লঙ্কা দিয়ে করে নেব। এইদিকে আমার ভাতটা হতে লাগছে। আর এখানে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে চিংড়ি মাছের লেজটুকু রেখে দিয়েছি, মাথাটা বাদ দিয়ে নিয়েছি। দেখুন লঙ্কা দিয়ে পেস্ট করা হয়ে গেছে। পেস্টটা ভালো করে পেস্ট করতে হবে, একদম ফিনিশভাবে পেস্ট করতে হবে যেন কোনো দানা না থাকে। চিংড়ি মাছের লেজটা রেখে দিলে ভালো লাগে দেখতে, তার জন্য রেখেছি। তোমাদের যদি পছন্দ না হয় অবশ্যই ফেলে দিতে পারো। আর চিংড়ি মাছের শিরা থাকে একটা ময়লা শিরা, খাদ্যনালী তাদের, ওইটা অবশ্যই ফেলে দেবে। কিন্তু একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, একটু বড় করেই কুচিয়েছি, মিহি করে কোচানোর দরকার নেই। দিয়ে দিয়েছি। বা ভালো করে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের হাতে অনেক সময় টাইম না থাকে রান্না করার বা ইচ্ছা হয় না, তখন কিন্তু আমরা এইভাবে এক পদ দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে, পদটা যদি ভালো হয়। এইভাবে চিংড়ি ভাপা আমরা করে নিতেই পারি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। দেখুন বেশ খানিকটা আমি সর্ষের তেল দিয়েছি। এই রেসিপিতে একটু সর্ষের তেলটা দিলে এর টেস্টটা কিন্তু খুব ভালো আসে। একটু হলুদ দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আপনারা যতটা পরিমাণ করবেন সেই অনুযায়ী লবণটা ইউজ করবেন। এবার সব কিছু আবার মিশিয়ে নিচ্ছি। এটা খুব ঝটপট হয়ে যায় এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, গরম ভাতে একটা পদ দিয়েই হয়ে যায়। আর যদি ফেসবুক পেজের থেকে এই রেসিপিটা দেখেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন, লাইক করবেন। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। বা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা গরম ভাতে ডলে খেতে খুব ভালো লাগবে। এবার টিফিন বক্সের মুখটা আটকে আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি।
ভাতের মধ্যে দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো। ভাতটা হওয়ার মুখে মুখে দিতে হবে। ফ্যানটাও আমার এই ভাতটা হয়ে যাবে, এই ফ্যান দিয়ে জলটা ঝরানো লাগবে না। এবার আমি ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখাবো কেমন হয়েছে। খুব তাড়াতাড়ি হয়ে যাবে রেসিপিটা এবং খুব ভালো লাগবে। চিংড়ি মাছ বেশি বড় নেবেন না, এই সাইজে চিংড়ি মাছটা নেবেন, তাহলে সুসেদ্ধও হবে। খুব ঠান্ডা হয়ে গেছে। এবার আমি খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। লঙ্কাটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত।
Audio Jungle.